তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। রামদা আমার না কিছু বলতে না।
তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি রাম, আর এই আমার সঙ্গে আছে অঙ্কুশ। আমি এতদিন ক্যামেরার পিছনে মানে অঙ্কুশকে নিয়ে ভিডিও করতাম বা করেছি, অনেকে ভিডিও করেছি যে ইউটিউবে আমাদের মানে ফ্যামিলি ভালোই হচ্ছে, ছশো আমাদের কমপ্লিট হয়েছে। তো আশা করি আস্তে আস্তে হবে। এই বাচ্চাটাকে নিয়ে আমি ভিডিও করছি, তো তোমাদের যদি ভালো লাগে তো আমাদের পাশে থাকবে অঙ্কুশ ভাইয়ের সঙ্গে। বন্ধুরা, অঙ্কুশকে নিয়ে আমি এখন ভিডিও বানাই, তো তোমরা আমাদের সাথে থাকবে। তো প্লিজ বন্ধুরা, আমি এটাই রিকোয়েস্ট করছি যে অঙ্কুশকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, যে অঙ্কুশ যদি মানে ওকে একটু ভাইরাল হওয়ার চেষ্টা করো। এটা অঙ্কুশের মুখ থেকে কিছু শুনবো। অঙ্কুশ, তোমাকে নিয়ে কেমন ভিডিও করতো তুষার?
বোতল ওয়ান।
বোতল ঘোরানো। তো বন্ধুরা, অনেক ভিডিও অনেক রকমই হয়, ঠিক আছে, যে ভাইরাল হওয়ার চেষ্টা, এই যে একটা বাচ্চাকে নিয়ে বোতল ঘোরাবে, ঠিক আছে, এইসব করবে, এটা কি ঠিক কি ভুল তোমরাই বলবে। তো দুটো চ্যানেল থেকে ভিডিও ছাড়া হয়, থ্রি মোশন ভাই তুষার, এইটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আর একটা চ্যানেল আছে ওটা হচ্ছে ফেসবুক, ঠিক আছে, ওটা আমি তোমাদের মানে লিঙ্ক দিয়ে দেবো, ওটা তোমরা দেখে নেবে। এরা সম্পূর্ণ ফেক ভিডিও বানায়, ঠিক আছে, এরা সম্পূর্ণ ফেক ভিডিও বানায়। আর এটাই বলছি যে অঙ্কুশকে নিয়ে আমি ভিডিও বানাবো, তো তোমরা যদি আমাদের পাশে থাকো তো লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের আস্তে আস্তে আমরা প্রথম যখন ভিডিও ছাড়ি, ঠিক আছে, আমি আমরা যখন প্রথম ভিডিও ছাড়ি তো আমরা কিন্তু মানে সাত হাজার আট হাজার ভিউ গেছিলো, আর এখন কি আমাদের ভিউ আবার কমে যাচ্ছে, কেননা আমাদের নিয়ে এমন সমালোচনা করছে, ঠিক আছে, ওরা মানে খুব খারাপ ব্যবহার করছে, ঠিক আছে, যে ইউটিউবে ছাড়ছে ওরা ফেসবুকেও ছাড়ছে, এটা খারাপ জিনিস বলে। তো ভিডিও ওরা যত ভিডিও করে সম্পূর্ণ ফেক ভিডিও। আর আমি আর অঙ্কুশ দুজনে মিলে ভিডিও করব, ঠিক আছে, আমাদের ভালোবাসা দিও আর পাশে থাকবে। আর ওরা সম্পূর্ণ ফেক ভিডিও বানায়, ওরা যে কটা ফ্রি মোশন আছে সবাই ফেক করে, ঠিক আছে, ও একা বলে না, মানে ওরা মানুষকে বোকা বানাচ্ছে। আর তোমরা যদি সেই সেই ইতে পা দাও, এটা কিন্তু খুব খারাপ হবে। তো অঙ্কুশের অঙ্কুশ আমার নিজের লোক বলে ওই জন্যে কিন্তু আমি অঙ্কুশকে নিয়ে আলাদা হয়ে গেছি বা ভিডিও বানাচ্ছি। আমরা কিন্তু এটা আগে জানতাম না যে এই এই করে। তো বন্ধুরা, ওরা যে কটা মানে গ্রুপে যে কজনই আছে, ঠিক আছে, ফ্রি মোশন নামে যে কটা আছে, নাম বলবো না, নাম বললে অনেক খারাপ জিনিস যাবে, যে অনেক কিছু হবে। যে অঙ্কুশের নিয়ে আমি ভিডিও মানে এটা আমার নিজের লোক বলে আমি কিন্তু আলাদা হয়ে এর সঙ্গে ভিডিও করছি, ঠিক আছে। যেহেতু এ ভাইরাল হয়ে আছে, তো আমি যদি আলাদা করে হই, আমিও নিশ্চয়ই একে নিয়ে একদিন আমাকে বলেছিল কি, এটাই বলেছিল, নাম বলবো না, তো বলেছিল তুমি আমার সঙ্গে এই রকম একে নিয়ে বোতল ঘুরানোর ভিডিও করতে, তাহলে বলেছিল যে তোমার এক মাসের মধ্যে তোমার চ্যানেল আমি দাঁড় করাবো। তো আমরা চ্যানেল দাঁড় করানোর জন্য এটা করিনি, ঠিক আছে, এটা কিন্তু একে এর ভবিষ্যতের জন্যে আমরা কিন্তু ভিডিও। আর তোমাদের যদি কোনো প্রমাণ লাগে তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, তো আমরা সঙ্গে সঙ্গে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এ নিজের লোক বলে আমি ওই জন্য স্টেপটা নিচ্ছি, নাহলে কিন্তু এই স্টেপ নিতাম না, জীবনে আমি নিতাম না, কেননা ইয়ে আমার নিজের লোক আছে, ঠিক আছে। ওই জন্য আমি ভিডিওটা করছি। তো অনেকজন ভিডিও করে, ঠিক আছে, অনেকজন ভিডিও করে, তো ওরা কিন্তু সম্পূর্ণ ফেক ভিডিও করে। ইউটিউব বলো আর ফেসবুক বলো, ইনস্টাগ্রামও ছাড়ছে, মানে এটা হালকা ছাড়ছে, ইউটিউব ফেসবুক এরা সম্পূর্ণ ফেক নিয়ে এটাই করছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই তো দিয়ে আমি আর শেষ করলাম। তো ভিডিও যদি ভালো লাগে আমি অঙ্কুশকে নিয়ে আরও ভিডিও বানাবো বা অনেক অনেক জায়গায় যাব। অঙ্কুশ তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো, ঠিক আছে, ওইটা ফেলো, ওইটা ফেলো বাড়িটা। তো এ এত দুষ্টু, ঠিক আছে, মানে মাথা খারাপ হয়ে এর সঙ্গে বক্তব্য একটা ভিডিও করব, তো শুধু মানে বদমাইশি করছে, ঠিক আছে, এই ছাড়া এর কিছু নেই। বন্ধুদেরকে হাই দিয়ে দাও। তো আমি এর সঙ্গে আছি আর এর সঙ্গে ভিডিও করব।
হ্যাঁ,
আশা করি যদি নিত্য নতুন ভিডিও দেখতে যাও তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের আশা করি সাতশো আমরা দুজনে কিন্তু ভিডিও প্রতিনিয়ত দেওয়া পাবি। এর নিয়ে অনেক ঝামেলা হয়েছিল ভিডিও কারণে, আমরা বলেছিলাম ভিডিওটা তুলতে, কিন্তু ওরা ভিডিওটা তোলেনি, ঠিক আছে। অনেকজনের নিয়ে এরা কিন্তু ভিডিও করছে, সম্পূর্ণ ফেক ভিডিও। এই জালে কেউ পা দেবেন না, এটা আমি তোমাদের কাছে হাত জোড়ো করে বলছি। তো এইটুকুনি বললাম। তো ভালো লাগলে ভিডিওটা আশা করি শেয়ার করো, আর এই ভিডিওটা কেউ সাবস্ক্রাইবটা করে রেখো, ঠিক আছে। তো বন্ধুরা আমি মানে অতটা মানে সম্বন্ধে জানি না, ঠিক আছে, এই ইউটিউব সম্বন্ধে বা ফেসবুক সম্বন্ধে আমি অতটা কিছু জানি না।
বাটনটা টিপে দিও,
তো ইয়ে ইয়ে ছিল বলে আমি আজকের কিন্তু ভিডিওটা শুরু করেছি, নাহলে কিন্তু করতাম না। একে নিয়ে ফেক ভিডিও বানানো হয়েছে, আর এর সঙ্গে যে কজনই আছে সবাই কিন্তু ফেক ভিডিও করে, ঠিক আছে। তো বন্ধুরা আমি এত কিছু বলবো না। তো যদি তোমরা আরও কিছু শুনতে যাও তো আমাদের
এক করে দিও আর বাটন
তো আমাদের চ্যানেলটাকে আমাদের সবসময় আমাদের পাশে থেকো। আর যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়ে তো আমাদের অঙ্কুশের নিয়ে কোনো কিছু জানার প্রয়োজন থাকে তো আমার নাম্বার দেওয়া থাকবে, মেসেজ বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের মেসেজ করবে বা আমার নাম্বার দিয়ে দেবো।
ই
তো অঙ্কুশের আমার সঙ্গে কথা বলতে পারবে। অঙ্কুশের নিয়ে অনেক আমি আর কিছু বলবো না। তো যদি ভিডিও দেখতে যাও তো নেক্সট ভিডিও আবারও চলে আসবে। অঙ্কুশ তুমি কিছু বলে দাও।
সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও। হ্যাঁ।